নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্য মহাভারত পাঠ নিয়ে এসেছি। আর এই মহাভারত পাঠ অমৃত সমান। মহাভারত পাঠ শুনলে সংসারে প্রভূত উন্নতি হয়। আপনারা দেখবেন আপনাদের সংসারের প্রভূত কল্যাণ হবে। আপনারা নিয়মিত শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শুনবেন। আজকে যেটা আপনাদের কাছে শোনাবো তা হলো যক্ষ-যুধিষ্ঠির কথোপকথন। আগেরটাতে শুনেছেন ওরা চার ভাই যক্ষর কথা না মানিয়ে জল পান করায় মৃত অবস্থায় পড়ে আছে। এইবার শুনবেন যক্ষ-যুধিষ্ঠির কথোপকথন। বৈশম্পায়ন বললেন, মহারাজ যুধিষ্ঠির ভীমের বিলম্ব দেখে অত্যন্ত চিন্তিত হলেন। তাঁর হৃদয় নানা চিন্তায় অত্যন্ত উদ্বিগ্ন হল এবং নিজেই যাবার জন্য উঠে দাঁড়ালেন। জলাশয়ের তীরে পৌঁছে তিনি দেখলেন তাঁর চার ভাই সেখানে মৃত অবস্থায় পড়ে রয়েছেন। তাদের অচৈতন্য হয়ে পড়ে থাকতে দেখে যুধিষ্ঠির অত্যন্ত মর্মাহত হলেন। শোক সমুদ্রে ডুবে তিনি ভাবতে লাগলেন, এই বীরদের কে মারল? এদের দেহে তো কোনো অস্ত্রঘাতের চিহ্ন নেই এবং এখানে পদচিহ্নও দেখা যাচ্ছে না। যে আমার ভাইদের মেরেছে সে অবশ্যই বিশেষ কেউ হবে। ঠিক আছে, আগে আমি একাগ্র হয়ে এর কারণ নির্ধারণ করি, অথবা জল পান করলে আমি নিজেই তা জানতে পারব। এমনও হতে পারে যে কূটবুদ্ধি শকুনির সাহায্যে দুর্যোধন আমাদের অগোচরে এই সরোবরে বিষ মিশ্রিত করে রেখেছে। কিন্তু এই জলকে বিষাক্ত বলে মনে হচ্ছে না, কারণ মারা গেলেও আমার ভ্রাতাদের শরীরে কোনো বিকার দেখা যাচ্ছে না এবং এদের গাত্রবর্ণ স্বাভাবিক আছে। এরা প্রত্যেকেই দেবতাদের ন্যায় মহাবলী। একমাত্র যমরাজ ছাড়া আর কে এদের সম্মুখীন হতে সাহস করেন? এইসব ভেবে তিনি জলে নামার জন্য প্রস্তুত হলেন। ঠিক তখনই তিনি সেই দৈববাণী শুনতে পেলেন। তিনি বললেন, এক বক, আমি এক বক, আমি তোমার ভাইদের মেরেছি। তুমি যদি আমার প্রশ্নের উত্তর না দাও তাহলে তুমিও এদের দশা প্রাপ্ত হবে। হে পুত্র, সাহস করো না। আমার একটি নিয়ম আছে। আগে তুমি আমার প্রশ্নের উত্তর দিয়ে তারপর জলপান করো এবং নিয়ে যাও। যুধিষ্ঠির বললেন, এ তো কোনো পাখির কাজ হতে পারে না। তাই আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে আপনি রুদ্র, বসু অথবা মরুত ইত্যাদি দেবতাদের মধ্যে কে? যক্ষ বললেন, আমি কোনো জলচর পক্ষী নই, আমি যক্ষ। তোমার এই মহাতেজস্বী ভাইদের আমিই মেরেছি। যক্ষের এই অমঙ্গল কঠোর বাক্য শুনে রাজা যুধিষ্ঠির তাঁর পাশে গেলেন। তিনি দেখলেন বিকট চক্ষু বিশিষ্ট বিশালাকায় এক যক্ষ বৃক্ষের উপরে উপবিষ্ট আছে।
সেই যক্ষ দুর্ধর্ষ, তাল বৃক্ষের ন্যায় দীর্ঘাকায়, অগ্নির ন্যায় তেজস্বী এবং পর্বতের মতো বিশাল। সেই গম্ভীর স্বরে তাকে আহ্বান করছে। তারপর সে যুধিষ্ঠিরকে বলল, রাজন, তোমার ভাইদের আমি বারংবার বাধা দিয়েছিলাম, তা সত্ত্বেও তারা মূর্খতা বশত জল নিতে চেয়েছিল, তাই আমি এদের মেরে ফেলেছি। তোমার প্রাণ যদি বাঁচাতে চাও তাহলে এখানে জলপান করো না, এই স্থানটি আমার অধিকারে। আমার নিয়ম হলো, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে জল পান করো এবং নিয়ে যাও। যুধিষ্ঠির বললেন, আমি আপনার অধিকৃত জিনিস নিতে চাই না, আপনি আমাকে প্রশ্ন করুন। কোনো সৎ ব্যক্তি নিজের প্রশংসা করেন না, আমি আমার বুদ্ধি অনুসারে তার উত্তর দেব। যক্ষ প্রশ্ন করল, সূর্য কার দ্বারা উদিত হয়? তাঁর চারদিকে কারা চলেন? কে তাকে অস্তে পাঠায়? আর তিনি কিসে প্রতিষ্ঠিত? সূর্য ব্রহ্ম দ্বারা উদিত হয়, তাঁর চারিদিকে দেবতারা চলেন, ধর্ম তাকে অস্তে পাঠায় এবং তিনি সত্যে প্রতিষ্ঠিত। যক্ষ প্রশ্ন করল, মানুষ কিসের দ্বারা বেদাধ্যেতা হয়? কিসের দ্বারা মহৎ পদ লাভ হয়? কিসের সাহায্যে তারা ব্রহ্মরূপ প্রাপ্ত হয় এবং কি করে বুদ্ধিমান হয়? যুধিষ্ঠির বললেন, শ্রুতির দ্বারা মানুষ বেদাধ্যতা হয়, তপস্যার দ্বারা মহৎ পদ প্রাপ্ত হয়, ধৃতির দ্বারা ব্রহ্মরূপ প্রাপ্ত হয় এবং বৃদ্ধ ব্যক্তিদের সেবার দ্বারা বুদ্ধিমান হয়। যক্ষ প্রশ্ন করল, ব্রাহ্মণদের দেবত্ব কি? তাদের মধ্যে সৎপুরুষের ন্যায় ধর্ম কি? মনুষ্যত্ব কি? অসৎ ব্যক্তির ন্যায় আচরণ কি? যুধিষ্ঠির বললেন, বেদের সাধ্যায়ী ব্রাহ্মণদের দেবত্ব, তপস্যাই সৎপুরুষদের ধর্ম, মৃত্যুই মানুষ ভাব এবং নিন্দা করাই হল অসৎ ব্যক্তির ন্যায় আচরণ। যক্ষ প্রশ্ন করল, ক্ষত্রিয়দের দেবত্ব কি? তাদের মধ্যে সৎপুরুষের ন্যায় ধর্ম কি? পুরুষত্ব মনুষ্যত্ব কি? এবং তাদের অসৎ ব্যক্তির ন্যায় আচরণ কি? যুধিষ্ঠির বললেন, অস্ত্রশিক্ষায় পারদর্শিতা ক্ষত্রিয়দের দেবত্ব, যজ্ঞ করা হলো তাদের সৎপুরুষের ন্যায় ধর্ম, ভয় হলো মানবিক ভাব এবং দিনকে রক্ষা না করা হলো অসৎ ব্যক্তির আচরণ। যক্ষ প্রশ্ন করল, যজ্ঞীয় সাম বস্তুটি কি? যজ্ঞীয় যজু কি? কোন বস্তুটি যজ্ঞকে বরণ করে এবং কাকে যজ্ঞ অতিক্রম করে না? যুধিষ্ঠির উত্তর দিলেন, প্রাণী যজ্ঞীয় সাম, মন যজ্ঞীয় যজু, একমাত্র ঋকই যজ্ঞ অতিক্রম করে না।
যক্ষ প্রশ্ন করল, দেব তর্পণকারীদের কোন বস্তু শ্রেষ্ঠ? পিতৃপুরুষদের তর্পণকারীদের জন্য কি শ্রেষ্ঠ? প্রতিষ্ঠা যারা চায় তাদের নিকট কোন বস্তু শ্রেষ্ঠ? সন্তান আকাঙ্ক্ষাকারীদের নিকট শ্রেষ্ঠ কি? যুধিষ্ঠির বললেন, দেব তর্পণকারীদের পক্ষে বর্ষাই শ্রেষ্ঠ, পিতৃতর্পণকারীদের জন্য ধনধান্য সম্পত্তি শ্রেষ্ঠ, প্রতিষ্ঠা যারা চায় তাদের কাছে গোধন শ্রেষ্ঠ এবং সন্তান আকাঙ্ক্ষাকারীদের কারে পুত্রই শ্রেষ্ঠ। যক্ষ প্রশ্ন করল, এমন কোন ব্যক্তি আছে যে ইন্দ্রিয়ের বিষয় অনুভব করে শ্বাস গ্রহণ করে, বুদ্ধিমান সম্মানিত এবং সকল প্রাণীগণের নিকট মাননীয় হয়েও প্রকৃতপক্ষে জীবিত নয়? যুধিষ্ঠির বললেন, যে ব্যক্তি দেবতা, অতিথি, সেবক, মাতা পিতা ও আত্মা এই পাঁচকে পোষণ করে না, সে শ্বাস প্রশ্বাসকারী হলেও জীবিত নয়। যক্ষ প্রশ্ন করল, পৃথিবীর থেকে ভারী কি? আকাশের থেকে উঁচু কি? বায়ুর থেকে বেগে কি চলে এবং তৃণের থেকে সংখ্যায় অধিক কি? যুধিষ্ঠির বললেন, মাতা পৃথিবীর থেকে ভারী, অর্থাৎ বেশি, পিতা আকাশের থেকে উঁচু, মন বায়ুর থেকেও বেগে চলে এবং চিন্তা তৃণের থেকে অধিক। যক্ষ প্রশ্ন করল, ঘুমলে কার পলক বন্ধ হয় না? জন্মালেও নিশ্চেষ্ট থাকে কে? কার হৃদয় নেই? বেগের সাহায্যে কে বৃদ্ধি পায়? যুধিষ্ঠির বললেন, মাছ ঘুমালেও পলক বন্ধ করে না, ডিম উৎপন্ন হয়েও নিশ্চেষ্ট থাকে, পাথরের হৃদয় নেই, নদী বেগের সাহায্যে বৃদ্ধি পায়। যক্ষ প্রশ্ন করল, বিদেশে গমনকারী মিত্রকে, গৃহে বসবাসকারীর মৃত্যুকে, রোগীর মৃত্যুকে, মৃত্যুর নিকট পৌঁছানো ব্যক্তির মিত্রকে? যুধিষ্ঠির বললেন, সঙ্গের যাত্রী বিদেশ গমনকারীর মিত্র, গৃহবাসকারীর মিত্র তার স্ত্রী, বৈদ্য হল রোগীর মিত্র এবং মুমূর্ষ ব্যক্তির দানি হল তার মিত্র। যজ্ঞ জিজ্ঞাসা করলেন, সমস্ত প্রাণীর অতিথি কে? সনাতন ধর্ম কি? অমৃত কি? এবং এই সমস্ত জগৎ কি? যুধিষ্ঠির উত্তর দিলেন, অগ্নি সমস্ত প্রাণীর অতিথি, অবিনাশী নিত্য ধর্মই সনাতন ধর্ম, গরুর দুধ হল অমৃত এবং বায়ু হল সমস্ত জগৎ। যক্ষ প্রশ্ন করল, কে একাকী বিচরণ করে? একবার উৎপন্ন হয়ে কে পুনর্বার উৎপন্ন হয়? শীতের উপশম কি? মহান ক্ষেত্র কোনটি? যুধিষ্ঠির বললেন, সূর্য একাকী বিচরণ করেন, চন্দ্র একবার জন্ম নিয়ে পুনরায় জন্ম নেয়, শীতের প্রতিকার অগ্নি এবং পৃথিবী হল সর্বাপেক্ষা মহাক্ষেত্র।
যক্ষ প্রশ্ন করল, ধর্মের প্রধান স্থান কি? যশের প্রধান স্থান কি? স্বর্গের প্রধান স্থান কি? যুধিষ্ঠির বললেন, ধর্মের মুখ্য স্থান দক্ষতা, যশের মুখ্য স্থান দান, স্বর্গের মুখ্য স্থান সত্য এবং সুখের প্রধান স্থান শীল। যক্ষ প্রশ্ন করলেন, মানুষের আত্মা কি? তার দৈবকৃত সখাকে, জীবনের সহায়ককে এবং পরম আশ্রয় কি? যুধিষ্ঠির বললেন, পুত্র মানুষের আত্মা, স্ত্রী তার দৈবকৃত সখা, মেঘ তার জীবনের সহায়ক এবং দানই হল পরম আশ্রয়। যক্ষ প্রশ্ন করল, যিনি ধন্যবাদের পাত্র তার উত্তম গুণ কি? ধনের মধ্যে উত্তম ধন কি? লাভের মধ্যে প্রধান লাভ কি? এবং সুখের মধ্যে কোনটি শ্রেষ্ঠ সুখ? যুধিষ্ঠির বললেন, ধন্যবাদের যোগ্য ব্যক্তিদের দক্ষতাই উত্তম গুণ, ধনাদির মধ্যে শাস্ত্র জ্ঞান উত্তম, লাভের মধ্যে আরোগ্যই প্রধান এবং সুখের মধ্যে সন্তোষই প্রধান সুখ। আজকে এই অবধি শুনুন, কারণ যুধিষ্ঠির আর এই যক্ষের কথোপকথন অনেক বড়, আর এর পরেরটা অবশ্যই শুনবেন, কেমন? তাহলে ব্যাপারটা ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এটাই বলুন কত সুন্দর। আজকে এখানে এটা শেষ করি, এর পরের অধ্যায়ে এরপর থেকে সব বলবো। আপনারা অবশ্যই শুনবেন কিন্তু, হ্যাঁ? আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।